নমস্কার, আমি সুব্রত হালদার, আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। এই প্ল্যাটফর্মে আমরা কেবল সংবাদ পড়ে শোনাই না, বরং খুঁজি খবরের আড়ালে থাকা সত্যটা, যা আপনার চিন্তাকে আন্দোলিত করে, প্রশ্ন তোলে এবং কখনো কখনো আপনাকে ভাবনার বাইরে বেরোতে সাহায্য করে। আজ আমরা আলোচনা করব এমন একটি আন্তর্জাতিক ঘটনা নিয়ে, যার প্রভাব শুধু বিশ্ব রাজনীতিতে নয়, সরাসরি এসে পড়তে পারে আমাদের ভারতবর্ষের অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং কৌশলগত অবস্থানে। সম্প্রতি মার্কিন কংগ্রেসে একটি নতুন বিল প্রস্তাব করা হয়েছে, যাকে অনেকেই বলছেন সুপার ট্যারিফ বিল। এই বিল অনুযায়ী যে সমস্ত দেশ রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তাদের পণ্যের ওপর আমেরিকা ৫০০% পর্যন্ত আমদানি শুল্ক বসাতে পারে। এই বিলের পেছনে রাজনৈতিক অভিসন্ধি যেমন রয়েছে, তেমনি রয়েছে ভূ রাজনৈতিক কৌশলগত চাপ প্রয়োগের একটি সূক্ষ্ম খেলা। এখন প্রশ্ন হচ্ছে, এই বিল যদি আইন হিসেবে পাশ হয়, তবে ভারতের জন্য তার অর্থ কী? একদিকে ভারত তার কৌশলগত মিত্র রাশিয়ার সঙ্গে একাধিক ক্ষেত্র, বিশেষ করে তেল ও প্রতিরক্ষা বাণিজ্যে যুক্ত। অপরদিকে ভারতের সবচেয়ে বড় রপ্তানি বাজারগুলির একটি হল যুক্তরাষ্ট্র। তাহলে কি ভারতকে এই দুপক্ষের মধ্যে একটিকে বেছে নিতে হবে, নাকি ভারত তার চিরাচরিত স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাধীনতা বজায় রেখে একটি তৃতীয় পথ বেছে নেবে? বন্ধুরা, ইতিহাস সাক্ষ্য দেয়, যখনই ভারতকে কোণঠাসা করা হয়েছে, তখনই ভারত বিকল্প পথ খুঁজে নিয়েছে। ৭০-এর দশকের তেল সংকট, ১৯৯১ সালের অর্থনৈতিক উদারীকরণ কিংবা কোভিড পরবর্তী বিশ্বে ভারতের টিকা কূটনীতি, প্রত্যেকবার ভারত সংকটকে রূপান্তর করেছে সম্ভাবনায়। তেমনি আজকের এই পরিস্থিতিও আমাদের সামনে একই সঙ্গে চ্যালেঞ্জ ও সুযোগ এনে দিয়েছে। এই প্রস্তাবিত ট্যারিফ বিল ভারতের ওপর মার্কিন চাপ বাড়াতে পারে, কিন্তু একই সঙ্গে এটি আত্মনির্ভর ভারত নির্মাণে এক ধাপ এগিয়ে যেতে একটি বাস্তব সুযোগও হতে পারে। প্রশ্ন উঠছে, ভারত কি রাশিয়ার সঙ্গে তার পুরনো বন্ধুত্ব বজায় রাখবে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার ও প্রযুক্তিগত অংশীদারিত্ব রক্ষার্থে রাশিয়ার সঙ্গে দূরত্ব বজায় রাখবে? ভারত কি আবারও ন্যূনপন্থাবাদ বা নন অ্যালাইনমেন্টের মতো একটি স্বাধীন নীতি গ্রহণ করবে, নাকি নতুন এক জোট রাজনীতির জন্ম হতে চলেছে, যেখানে ভারত হবে একটি নির্ণায়ক কণ্ঠ? এখন সময় এসেছে যুক্তি, বিচক্ষণতা এবং দৃঢ় নেতৃত্ব প্রদর্শনের। ভারত যে পথে বেছে নিক না কেন, তা শুধুমাত্র অর্থনীতির ভিত্তিতে নয়, বরং দেশের দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশলের ওপর নির্ভর করবে। এখন আপনার পালা। আপনি যদি ভারতের জায়গায় থাকতেন, কি করতেন? আপনার মতামত আমাদের জানাতে একেবারেই ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি মনে করেন কোন পথটি ভারতের জন্য বেশি উপযোগী।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শুধু খবর দিই না, আমরা বিশ্লেষণ করি আসল সত্যটা। আমরা তুলে ধরি সেই দিকগুলো যা আপনার সামনে সাধারণত কেউ তুলে ধরতে চায় না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে আরও গভীর, আরও তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে। জানার এবং ভাবনার জন্য সঙ্গে থাকুন।